আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দুরুদ ও সালাম প্রিয় নবী, আখিরি নবী ও সর্বশেষ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটি বিষয়, কর্মফল নিয়ে। কর্মফল আমাদের ইহ জীবনে এবং পরকালে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমানের যে প্রধান তিনটি বিষয় তার সর্বশেষটি হলো আখেরাত। আখেরাত মানে কর্মফল ভোগ করার স্থান, এবং এই আখেরাতের বিশ্বাস এবং অবিশ্বাস মানুষকে মুমিন অথবা কাফিরে পরিণত করে। যিনি আখেরাতের প্রতি বিশ্বাস রাখেন, অর্থাৎ কর্মফল বিশ্বাস করেন, তিনি প্রকৃত ইমানদার। আর যিনি পরিণতি বা কর্মফল বিশ্বাস করেন না, তিনি ইমানদার নন। এই কথাটি কোরআনে কারিমে সূরা মাউনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত চমৎকারভাবে বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। অর্থাৎ তুমি কি তাকে দেখেছ যে কর্মফল অবিশ্বাস করে এবং সে ইয়েতিমকে গলা ধাক্কা দেয়, মানে ইয়েতিমের প্রতি সে জুলুম নির্যাতন করে এবং দুর্বলের প্রতি সে নির্যাতন নিপীড়ন করে। বোঝা যাচ্ছে কর্মফল অবিশ্বাস করাই সকল অপরাধের মূল। যারা কর্মফল বা পরিণতি বিশ্বাস করবেন তারা সংযত আচরণ করবেন, তারা পরকালের প্রতি অনুরাগী হবেন। এবং এই কর্মফলের বিষয়টি কোরআনে কারিমের সর্বপ্রথম সূরা সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নিজের পরিচয় দিতে গিয়ে বলেছেন, মালিকি ইয়াউমিদ্দিন, তিনি কর্মফল দিবসের মালিক, তিনি বিচার দিনের মালিক। এবং এই প্রসঙ্গটি আরো চমৎকার করে সূরা কাফিরুনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহু আকবার। অর্থাৎ তোমরা তোমাদের কর্মফল ভোগ করবে, আমি আমার কর্মফল লাভ করব। এবং এই কথাটি আরো পরিষ্কারভাবে সূরা জিলজালের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অর্থাৎ যে অনুপরিমাণ সৎকর্ম করবে সে সেটি দেখবে এবং প্রাপ্ত হবে, তার ফল সে লাভ করবে। আর যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তা দেখতে পাবে এবং তার মন্দ পরিণতি সে ভোগ করবে। এজন্য আমাদের কর্মফলের পরিণতি চিন্তা করে কর্ম করতে হবে। হাদিস শরীফে আরও রয়েছে, বুদ্ধিমান সেই ব্যক্তি যে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং আত্মসমালোচনা করে। আসুন আমরা নিজের কর্মগুলোকে সুন্দর করি। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুলকের শুরুতে বলেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন তার নিজের পরিচয় এভাবে দিয়েছেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, অর্থাৎ তিনি তোমাদের জীবন দান করেছেন এবং তার আগে মৃত্যু নির্ধারণ করে রেখেছেন, এজন্য যে তিনি পরীক্ষা করবেন, যাচাই করবেন, দেখবেন তোমাদের কাদের কাজ ভালো, কারা কোয়ালিটি কাজ করেন। কাজের পরিণতির জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি এবং সেই ফলাফলের আশায় আমরা সৎ কাজ করি, নেক কাজ করি। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের নেক আমলের মাধ্যমে দুনিয়ার জীবনকে সুন্দর করার এবং পরকালে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে জান্নাত লাভের তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।